কলমাকান্দা নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলার পাহাড়ি নৈসর্গিক সৌন্দর্য ঘেরা একটি এলাকা। এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে মাত্র এক হাজার আটশো টাকায় একদিনে ঘুরে দেখতে পারেন পাঁচগাও গোপালবাড়ি পাহাড়, সাত শহীদের মাজার, চীনামাটির পাহাড়, বাংলাদেশ ভারত সীমান্ত জিরো পয়েন্ট সহ আরও অনেক দর্শনীয় স্থান। আমাদের এবারের ভ্রমণযাত্রা শুরু হয় মহাখালী বাস টার্মিনালে সালমান বাসের ভাসমান কাউন্টার থেকে। কমলাকান্দার বাসগুলোর নির্দিষ্ট কাউন্টার না থাকলেও কল করে আগেই টিকিট কনফার্ম করে রাখা ভালো। ভোর তিনটা তিরিশ মিনিটে বাস আমাদের নামিয়ে দেয় কমলাকান্দা বাজারে। ভোর চারটা বাজে কমলাকান্দা বাজার হতে সকালের নাস্তা সেরে নিই এবং চারটা তিরিশ মিনিটে একটু আলো হতেই সবগুলো স্পট ভ্রমণের উদ্দেশ্যে তেরোশো টাকায় বাইক রিজার্ভ করে রওনা হই পাঁচগাঁওয়ের দিকে। মাত্র দশ মিনিট পর আমরা পৌঁছে যাই চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে সীমান্তবর্তী এলাকার বিজিবি ক্যাম্প ব্যারিয়ারের সামনে। অনেকেই বলে সকালে বিজিবি চলে আসলে আর প্রবেশ করতে দেয় না, তাই ভোরে যাওয়াটাই ভালো। গাড়ি থেকে যখন নামায় দেয় চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসার জন্য, ওখানে বিজিবির একটা গেট আছে, ওইখান থেকে আসার পরে এই গ্রামটা পড়ে। এই গ্রাম থেকে একটাই রাস্তা, কিন্তু এই গ্রামে বের হওয়ার পরে এদিকে দুইটা রাস্তা গেছে। এদিকে গেলে হচ্ছে মেঘালয়, যেটা ইন্ডিয়ার মধ্যে পড়ে। ঝর্ণা আছে এখানে, ঝিরিপথ আছে। সকাল সকাল আসলে যেতে পারবেন, নাহলে বিজিবি আটকে দিবে। আর এই পাশে গেলে সেই বট গাছটা আর পাহাড়ের একটা সেই ভিউ আছে। তো এই পাশে আসলে সবাই একটু কনফিউজ থাকে কোন পাশে যাবে। আগে গিয়ে ওই পাশে যাবেন আর তারপরে ঘুরে এসে এই পাশে যাবেন। আমরা ডান পাশ দিয়ে ঝিরিপথ ধরে আগাতে থাকি। দুই পাহাড়ের মাঝে দিয়ে ঝিরিপথ, চারপাশে বিস্ময়কর সবুজ পাহাড়। এই পথে হাঁটার অভিজ্ঞতা ছিল সত্যিই অন্যরকম। ট্রেকিং করতে করতে একসময় দেখতে পেলাম আমরা ইতিমধ্যে ভারতের সীমানায় চলে এসেছি। তবুও কিছুটা ভিতরে গিয়ে দূর থেকে মেঘালয় রাজ্যের পাহাড়ি দৃশ্য দেখে নিই। এরপর আবার বাংলাদেশে সেই পাড়ার দিকে রওনা হই।
বাম দিকে সেই রাস্তা ধরে রওনা হই বিখ্যাত বটগাছের দিকে। বটগাছের নিচে দাঁড়ালেই অনুভব করা যায় ঠান্ডা ও প্রশান্ত পরিবেশ। আমাদের চোখ যেন ঘুমে আপনা আপনি বন্ধ হয়ে আসছিল। পাশেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে দেখা যায় বড় বড় কিছু পাথর, যেখানে অনেকেই খোদাই করে নাম লিখে গিয়েছে। ফেরার পথে আমরা পাহাড়ের সামনে হ্যামক বেঁধে কিছুক্ষণ প্রকৃতি উপভোগ করি। এটা হইতেছে চন্দ্রডিঙ্গা পাহাড়ের একটা অংশ। ওই পাশে হইতেছে ঝর্ণা আর এই পাশে হইতেছে বটগাছটা। এর মাঝখানে যে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসলেই এই যে ভিউটা পাওয়া যায়। সবাই যদি ওই পাশ দিয়ে চলে যেতেছে, আবার বটগাছে যেতেছে, ঝর্ণা যেতেছে, কেউ আর এ পর্যন্ত আসতেছে না। ফেরার পথে পাড়ার দোকানগুলো খুলে যায়, যেখানে বিভিন্ন ভারতীয় পণ্য বিক্রি হয়। এরপর সকাল সাতটায় আমরা রওনা হই গোপালবাড়ি পাহাড়ের উদ্দেশ্যে। গোপালবাড়ি পাহাড়ে যাওয়ার পথে একটি জায়গায় রাস্তার মাটি সরে যাওয়ায় আমাদের নৌকায় পার হতে হয়। আমরা দুইজন আর বাইকের জন্য তিরিশ টাকা নেয়। পাহাড়ে যেতে মেন রাস্তা হতে কৃষি জমি পেরিয়ে ছোট একটি পাড়া পড়ে, সেখান দিয়ে হেঁটে আমরা পৌঁছে যাই পাহাড়ের কাছাকাছি। পাহাড়ের একদম কাছেই রয়েছে বিজিবি ক্যাম্প, আর পাহাড়ের ওই পাশেই ভারত। এই কারণে পাহাড়ে উঠতে দেয় না। পাহাড়ের কাছাকাছি গেলে বিজিবি সদস্যরা পাঁচ থেকে দশ মিনিট সময় ঘুরে দেখতে দেয়, এরপর চলে যেতে বলে। বাংলাদেশ থেকে এই পাহাড়গুলো দেখলে খুব কষ্ট লাগে যে সব পাহাড় ইন্ডিয়ার মধ্যে, আমরা চাইলেও উঠতে পারি না। পাহাড়ের কাছে গেছি, বিজিবি যাও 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 বাগাই দিছে। পাহাড়ে উঠতে গেলেই ইন্ডিয়া, সিলেট গেলে পাহাড়ে উঠতে গেলেই ইন্ডিয়া, যেই জায়গায় যাই পাহাড় সব ইন্ডিয়া, আর বাকি যা আছে সব আমাকে, এই গরু ছাগল সব আমাকে, খালি পাহাড়গুলো ইন্ডিয়ার। পাহাড়ের সৌন্দর্য ও সীমান্ত সংলগ্ন পরিবেশ দেখে রওনা হয় মমিনের টিলার উদ্দেশ্যে।
মুমিনের টিলায় পৌঁছে প্রথমে চোখে পড়ে পুরনো একটি ডাকঘর। আশেপাশে আমরা ছাড়া আর কোনো পর্যটক ছিল না, তাই এক ধরনের শান্ত নির্জন পরিবেশ উপভোগ করতে পারি। এখন আমরা আছি মোমিনের টিলায়। এখানে উঠতে মোটামুটি ভালোই কষ্ট। প্রথমে অনেকগুলো সিঁড়ি, তারপর খাড়া পাহাড়ের মতো, আর ওঠার পরে এরকম ছাতা আছে, ছাতার মধ্যে বসে রেস্ট নেওয়া যাবে। এরপর মোমিনের টিলা থেকে রওনা হই ঐতিহাসিক সাত শহীদের মাজারের দিকে। সকাল নটায় আমরা পৌঁছে যাই মেহগনি গাছের ঘন ছায়ায় ঘেরা সাত শহীদের মাজারে। এই মাজারটি এক পবিত্র স্থান, যেখানে শ্রদ্ধা মিশে আছে মুক্তিযুদ্ধের ইতিহাসে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে জুলাই কমলাকান্দার নাজিরপুরে পাক হানাদার বাহিনীর সঙ্গে এক সম্মুখ যুদ্ধে শহীদ হন সাতজন বীর মুক্তিযোদ্ধা। তাদের সমাহিত করা হয় লেঙ্গুরা ইউনিয়নের সীমান্তবর্তী ফুলবাড়ি গ্রামে। আর এই স্থানটি আজ পরিচিত সাত শহীদের মাজার নামে। চারপাশে ভারতীয় সীমান্ত হওয়ায় নিরাপত্তার জন্য বিজিবি সদস্যরা সবসময় টহলে থাকেন। প্রতি বছর ছাব্বিশে জুলাই ঐতিহাসিক নাজিরপুর যুদ্ধ দিবস হিসেবে পালিত হয়। এরপর আমরা রওনা হই বিজয়পুরের বিখ্যাত চীনামাটি পাহাড়ের দিকে। পথে সোমেশ্বরী নদী পড়ে, যেখানে তিরিশ টাকা দিয়ে নৌকায় করে পার হতে হয়। সকাল দশটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই পাহাড়ে। চীনামাটি মূলত সিরামিক শিল্পের প্রধান কাঁচামাল। উনিশশো সাতান্ন সালের খনিজ সম্পদ ব্যুরোর হিসাব অনুযায়ী এই অঞ্চলে প্রায় চব্বিশ লাখ সত্তর হাজার মেট্রিক টন চীনামাটির মজুত রয়েছে, যা বাংলাদেশের প্রায় তিনশো বছরের চাহিদা পূরণ করতে সক্ষম। পাহাড়ের চারপাশে সাদামাটি, যার মাঝে লাল ও নীলের মিশ্রণ এক স্বপ্নীল পরিবেশ সৃষ্টি করে। পাহাড়ের উপর আমরা দেখতে পাই একজন স্থানীয় বিক্রেতা ঠান্ডা শরবত বিক্রি করছেন। এরপর রওনা হই সোমেশ্বরী নদীর বাংলাদেশ ভারত সীমান্তে ঘেঁষা ঘাটের দিকে, যা বিজয়পুর বা বিজিবি ক্যাম্প ঘাট নামে পরিচিত। সকাল এগারোটা দশ মিনিটে আমরা পৌঁছে যাই আজকের সর্বশেষ গন্তব্য বিজয়পুর ঘাটে। সেখানে নৌকা রিজার্ভ করা যায় দেড়শো থেকে দুইশো টাকায়। এক নৌকায় আট থেকে দশজন পর্যটক ভ্রমণ করতে পারেন।
আমার এদিকে আমরা জিরো পয়েন্ট নিয়ে যাই বাংলাদেশের সীমানা পর্যন্ত, মেঘালয় পাহাড়ের সাইডে। ওই সাইডে গিয়ে আপনার রঙিন পাথর আছে, গোলাপি, ওই জায়গায় ছবি টবি তুললেন। সাইডে একটা গারো পাহাড় আছে ভবানীপুর এলাকার ভিতরে। এবার এই পাশে একটা মালটা বাগান আছে, ঘোরা নিয়ে আসে পুরো এক ঘন্টার জন্য। এদিকে মেঘালয় পাহাড়। আবার- আবার আপনাদের নিরাপত্তার জন্য বিজিবি টহল আছে এই জায়গায়। নিরাপত্তার জন্য আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড আছে। মানে এমনি নৌকার নৌকার নৌকা টহল আছে, এমনি আপনার সাইডে টহল আছে, চেকপোস্ট আছে আপনার যে জায়গায় নিয়ে যাবেন।
মাঝিরা অনেকগুলো স্পটের নাম বললেও বাস্তবে সব স্পট প্রায় একই জায়গায় দেখা যায়, তাই নৌকা রিজার্ভের সময় দামাদামি করে নেয়াই বুদ্ধিমানের কাজ। আমরা দুজন মিলে একশো পঞ্চাশ টাকায় একটি নৌকা রিজার্ভ করি। আমাদের নৌকার মাঝি খুবই ভালো, তার নম্বর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সোমেশ্বরী নদীর স্রোত অনেক বেশি, তাই সাঁতার না জানলে সাবধানে নামবেন। নদীর এক পাশ রয়েছে যেটাকে মিনি কক্সবাজার বলা হয়। দূর থেকে দেখা যায় মেঘালয়ের বিশাল সবুজ পাহাড়। এরপর মাঝি আমাদের নিয়ে যায় বাংলাদেশ ভারত সীমান্তের জিরো পয়েন্টে। এখন আমরা আছি সোমেশ্বরী নদীর উপরে, এটার মালটা বাগান বলে, এগুলো সব মালটা গাছ। আর এই বেড়ার ওই পাশেই ইন্ডিয়া। এই রাস্তা দিয়ে মানুষ ইন্ডিয়া যাতায়াত করে, স্থানীয় লোক যারা আছে ইন্ডিয়া যায়, আবার আসে, আবার যায়, আবার আসে। আর এই পাশে যেই বেস ক্যাম্পটা দেখা যেতেছে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ডের ক্যাম্প। এরপর কিছু সময় নদীতে ঠান্ডা পানিতে গোসল করি। দুপুর একটায় আমরা হোটেল নিরিবিলি থেকে লাঞ্চ সেরে রওনা হই বাস কাউন্টারের দিকে। কাউন্টার থেকে একশো বিশ টাকা করে ময়মনসিংহের টিকিট কাটি। ময়মনসিংহ রেল স্টেশনে গিয়ে জানতে পারি ঢাকার ট্রেনের সব টিকিট শেষ, শুধু দাঁড়িয়ে যাওয়ার টিকিট পাওয়া যাচ্ছে। একশো পঁয়তাল্লিশ টাকার টিকিট কেটে দাঁড়িয়ে আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে। আর এভাবেই শেষ হয় আমাদের এবারের ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফিজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream.